অনলাইনে আপনার যতই পরিচিত থাকুক না কেন, পারিবারিক জীবনে আপনি কতটা সামাজিক, কতটা বন্ধুসুলভ, কতটা মিশুক, এসব বলে দেয় আপনি আসলে কতটা ব্যক্তিত্ববান, কতটা ভালো মানুষ আপনার পরিবারের কাছে, আপনার সমাজের কাছে। কাউকে এমন কোনো কথা দিবেন না যেটা আপনি রাখতে পারবেন না। আর কথা দিলে যে করেই হোক রাখার চেষ্টা করবেন। নিজেকে সবজান্তা ভাববেন না। মনে রাখবেন, জ্ঞানের ভাণ্ডার কারো কোনো দিন পরিপূর্ণ হয় না। মানুষের মৃত্যুর আগ পর্যন্ত অনেক কিছু শেখার বাকি রয়ে যায়। তাছাড়া শেখার কোনো বয়স নেই, আর জানারও কোনো শেষ নেই। অন্যকে সাহায্য করার মানসিকতা আপনাকে অনেক দূরে এগিয়ে রাখবে। তাই কেউ সাহায্য চাইলে তাকে যতটা সম্ভব সাহায্য করুন। এতে আপনার মানবিক, সামাজিক সব দিক দিয়েই সম্মান বাড়বে এবং আপনার ভালোবাসাও প্রকাশ পাবে। মন খুলে প্রশংসা করুন, কৃপণতা করবেন না। সবসময় আশেপাশের মানুষ, পরিবারের মানুষকে মন খুলে প্রশংসা করুন। প্রশংসা করুন সত্যিকারভাবেই। এতে আপনার স্মার্টনেস, উদার মানবিকতা, সুন্দর মনুষ্যত্ব সব কিছুই প্রকাশ পাবে। রেগে যাওয়ার মতো কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গেই প্রতিক্রিয়া দেখাবেন না। শান্ত থেকে পরিস্থিতি অনুকূলে নেওয়ার চেষ্টা করুন। এতে দেখবেন আপনিও ভালো থাকবেন, আপনার আশেপাশের মানুষগুলো খুব ভালো থাকবে, আপনার সামাজিক পারিবারিক মর্যাদাও বৃদ্ধি পাবে। তাই সবসময় নিজেকে নিয়ন্ত্রণে রাখুন, সব কিছু নিয়ন্ত্রণে রেখে সবার সাথে ভালো ব্যবহার করে ভালো মানুষ হিসেবে নিজেকে প্রকাশ করুন। এতেই আপনি আপনার পরিবার, সমাজ, আপনার অফিস, আপনার পাড়া প্রতিবেশী সবার কাছেই অনেক বেশি ভালো মানুষ হিসেবে নিজেকে প্রকাশ করতে পারবেন। নিজেকে ভালো মানুষ হিসেবে প্রকাশ করার সবার আগে নিজেকে পরিপাটি ও পরিচ্ছন্নও রাখা উচিত। তাই সবসময় নিজের প্রতি যত্ন নিন, নিজেকে পরিপাটি রাখুন, নিজেকে সুস্থ রাখুন। সুস্থ রাখার জন্য যে কাজগুলো করা উচিত সে কাজগুলো নিয়মিত করে যান। নিয়মিত যে কোনো কাজ করলেই সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়। অভ্যাসে পরিণত হলেই তখন সেটা আপনার জন্য ফলপ্রসূ হবে, তখন সেটা আপনার জন্য অনেক বেশি উপকারী হবে। যেটা আপনার অভ্যাস না, যেটা আপনি মাঝে মাঝে করেন, সেই কাজগুলো কখনোই সফলতাও পায় না, আর নিজের জন্য কখনো সেটা উপকারেও আসে না। তাই সবসময় সেই কাজগুলো করুন যেই কাজগুলো ভালো, এবং সেই ভালো কাজগুলো অভ্যাসে পরিণত করে ফেলুন। অভ্যাসে পরিণত করলেই আপনি ভালো মানুষ হয়ে উঠতে পারবেন।